উপস্থিত মাননীয় সভাপতি সাহেব, আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আমার সকল বন্ধু, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যারকে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন এই মঞ্চে এসে কিছু কথা বলার জন্য। আপনারা অবগত আছেন যে আমরা আজ বিদায়ের দ্বার প্রান্তে, আমরা বিদায় নিয়ে চলে যাব। আমাদের জন্যই আয়োজন করা হয়েছে আজকের অনুষ্ঠান। সত্যি কথা বলতে বিদায় এর মর্ম কতটা গভীর, কতটা কষ্টদায়ক আমরাই বুঝি, এটা অন্য কেউ বুঝবে না। আজ তাই তো আমাদের চোখে পানি। অনেক বড় বড় আঘাতেও আমাদের চোখ থেকে পানি বের হয় না, কিন্তু আজ কথা বলছি আর চোখ থেকে পানি ঝরছে। কেন ঝরছে তাও জানি না। শুধু বুকের ভিতর কেমন যেন শূন্যতা শূন্যতা মনে হচ্ছে। স্নেহের ছোট ভাই ও বোনেরা, তোমরা আমরা এই স্কুল থেকে জ্ঞান অর্জন করেছি, শিক্ষকের কাছ থেকে জ্ঞান নিয়েছি এবং আমরা চেষ্টা করব যে জ্ঞান আমরা আরোহণ করেছি সেই জ্ঞানকে পুঁজি করে সামনের দিকে এগিয়ে চলা। তোমাদেরকেও তাই করতে হবে। তোমরা আজ বিদ্যালয়ে থাকবে, আমরা তো চলেই যাব। বড় ভাই হিসেবে তোমাদেরকে কিছু উপদেশ দিয়ে যাব, যদি তোমরা তা পালন করো তাহলে তোমাদেরই লাভ, আমরাও খুশি হব। এক নম্বর, শিক্ষকের কথা মেনে চলবে। শিক্ষকরা যেভাবে বলে ঠিক সেভাবে করার চেষ্টা করবে। বড়দের দেখলে সালাম দিবে, ছোটদেরকেও সালাম দিবে, সবার সাথে ভালো ব্যবহার করবে। কোনো কিছু না বুঝলে যে বুঝে তার কাছে জিজ্ঞাসা করে নিবে। কখনো মিথ্যা কথা বলবা না এবং মা বাবাকে কখনো ঠকাবা না। ঠিকমতো ব্যায়াম করবে, শরীরের যত্ন নিবে, পুষ্টিকর খাবার খাবে। যদি কেউ বিপদে পড়ে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তাদের পাশে থাকবে, সাহায্য করবে। যদি তোমার কোনো বন্ধু বা ছোট ভাই বোন কেউ হয়তো টাকার জন্য বই কিনতে পারছে না, কলম কিনতে পারছে না, তোমরা তাদের পাশে থাকবে, সাহায্য করবে। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের ছেড়ে চলে যাওয়া ভীষণ কষ্টের। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট ভাই বোনদের জন্য দোয়া করবেন এবং সর্বোপরি সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।